আমরা বুঝি না, আমাদের ওপর ইসলামী শাসন ব্যবস্থা যদি কায়েম হয় তাহলে আমাদেরই ফায়দা হয়, এটা আমরা বুঝি না। এই যে যাকাত, আজকে যদি ইসলামী শাসন প্রতিষ্ঠা থাকতো, দেশের মধ্যে যদি ইসলামী সংবিধান থাকতো, কোরআনের সংবিধান থাকতো, তাহলে দেখতেন যাকাত না দিয়ে মানুষ কোথায় যায়। ইসলামী সংবিধান থাকলে সরকার থেকেই চাপ দেওয়া হতো, প্রত্যেকটা ব্যক্তির যাকাত দিতে হবে, যাদের ওপর যাকাত ফরজ হয়েছে। যদি যাকাত না দেয় তাহলে তার জন্য দশ মাস বা এক বছরের জেল হবে। অমন যদি একটা নিয়ম থাকতো, দেখতেন যাকাত না দিয়ে মানুষ কোথায় যায়। এজন্য ইসলামী শাসন ব্যবস্থা এবং ইসলামী কোরআনী সংবিধান কায়েম করার জন্য আমাদের শুধু ওলামায়ে কেরাম মাঠে দৌড়ায়, আমরা বলি আলেমরা দৌড়ায় কি করবে, আমরা যদি তাদের সাথে না থাকি, তাদেরকে সাহস না দেই, তাহলে আলেমরা একা দৌড়ায় কি করবে? এটা আমারও প্রশ্ন, এটা কারো প্রশ্ন, আমারও প্রশ্ন। এজন্য ওলামায়ে কেরামের সাথে আমাদেরকে থাকতে হবে, তাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতের বিষয়ে কি সচেতন ছিলেন। তিনি একবার নামাজে আসছেন, আসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়াবেন, একামত চলতেছে, একামত শেষ হয়ে গেছে, আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে সাইড করে তার হুজরার মধ্যে চলে গেছেন। নামাজ থেকে নামাজ শুরু করার অবস্থায় তিনি নামাজ ছাইরা তিনি হুজরায় চলে গেছেন। এখন আল্লাহ রসুল কিছুক্ষণ পর আসলেন, আসার পর সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজ রাইখা, গুরুত্বপূর্ণ একটা ইবাদত রাইখা কেন আপনি চলে গেলেন বাসায়? তখন আল্লাহ রসুল বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, আমার ঘরে তিনটা স্বর্ণ মুদ্রা ছিল, আমার ভয় হইছে নামাজ পড়ে আমি বাসায় যাইতে পারবো কিনা, আমি যদি মারা যাই তাহলে আমার এই সম্পদটা ঘরের মধ্যে পইরা থাকবে, তো আমার এই সম্পদ ঘরের মধ্যে পইরা থাকার কারণে আমার আল্লাহর কাছে, আল্লাহর কাঠগড়ায় জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় হতে হবে। এজন্য আল্লাহ রসুল নামাজকে রেখে ওই সম্পদটাকে সদকা করার জন্য চলে গেছেন। এবার বুঝেন কি যাকাতের কি গুরুত্ব। হযরত আয়েশার কাছে একটা স্বর্ণের আংটি ছিল, ওই আংটিটা আল্লাহ রসুল দেখে বললেন, আয়েশা তুমি কি এই আংটির সদকা দাও, যাকাত দাও? বলেন, না ইয়া রাসূলুল্লাহ, এইটা তো একমাত্র আপনার সৌন্দর্যের কারণে, আপনি দেখবেন আপনার ভালো লাগবে, এই জন্য আমি পরে আছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আয়েশা শোনো, এই আংটিটা তুমি যদি এই আংটি সদকা না দাও, তুমি যদি যাকাত না দাও, এর কারণে, এই আংটির কারণে তোমাকে জাহান্নামে টেনে নিতে পারে, নাউজুবিল্লাহ। তো এক মহিলা সাহাবী আল্লাহ রসুলের কাছে আসছে একটা মেয়ে নিয়ে, ওই মেয়ের হাতের মধ্যে দুইটা স্বর্ণের বালা ছিল। ওই স্বর্ণের বালা রসুল দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই স্বর্ণের এই বালা দুইটার যাকাত দেওয়া হয়েছে, সদকা করা হয়েছে? বলে না ইয়া রাসূলুল্লাহ। তখন আল্লাহ রসুল বললেন যে এই দুইটা বালা কাল কিয়ামতের ময়দানে যদি আগুন ধারা জাহান্নামের আগুনে পরিণত করা হয় এবং হাতের মধ্যে পরানো হয়, তখন তোমার মেয়ের কি অবস্থা হবে? তখন ওই মহিলা সাহাবী সাথে সাথে কান্না করে ওই দুইটা বালা আল্লাহ রসুলের কাছে সদকা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের ঘরে আজকে কি খাবে এই খাবারটা ছাড়া আগামীকালকে কি খাবে এই খাবারটাও ছিল না। কিন্তু আমরা আজকে আমাদের মাল সম্পদকে আমাদের ঘরের মধ্যে জমা করি, ব্যাংকের মধ্যে জমা করি, আমাদের যাকাত ফরজ হয়ে যায়, কিন্তু আমাদের কোনো খবরই থাকে না। এজন্য আসুন আমরা যাকাতের প্রতি আরো বেশি উদ্বুদ্ধ হই, যাকাতের প্রতি আমরা আরো আগ্রহী হই। কারণ যাকাত একটা ফরজ, নামাজ পড়া যেমন একটা ফরজ, রোজা রাখা যেমন একটা ফরজ, হজ করা যেমন একটা ফরজ, বলে যাকাত দেওয়াও তেমন একটি ফরজ। বলে মোহতারাম হাজিরিন, আমরা জানি না কোন কোন জিনিসের উপর যাকাত ফরজ হয় অথবা কোন কোন জিনিসের উপর যাকাত ফরজ হয় না, যার কারণে আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই। যাকাত ফরজ হবে না ওই সমস্ত জিনিসের উপর আপনার ব্যবহৃত জিনিস, যেমন ঘর, বাড়ি, গাড়ি ইত্যাদি, ব্যবসা করার জন্য যে সমস্ত জিনিসগুলা আপনার ব্যবহৃত জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস, ওই জিনিসগুলা বাদে অন্য যত জিনিস আছে বাড়তি একেবারে অপ্রয়োজনীয় বস্তু, ওই সমস্ত জিনিসের উপর আপনার উপর যাকাত ফরজ হবে। তো এর মধ্যে এক নম্বর জিনিস হচ্ছে টাকা। আমাদের কেই বা আজকে এই সমাজের মধ্যে বা দুনিয়ার মধ্যে কে টাকা জমা করে না, এরকম কেউ আছে? সবাই তো টাকা জমা করে। তো যাকাত কার উপর ফরজ হয়? সর্বনিম্ন যাকাত ফরজ হয় সর্বনিম্ন আমাদের এই বর্তমান দেশে বর্তমান যে টাকার হার আশি থেকে নব্বই হাজার টাকা হলেই কিন্তু তার উপর যাকাত ফরজ হয়ে যায়। কিন্তু আজকে কার কাছে এক লক্ষ টাকা নাই? কার কাছে? সমাজের মধ্যে এমন কোন লোক নাই, খুব কম আছে যার কাছে এক লক্ষ টাকা অতিরিক্ত জমা থাকে না। এই যে ব্যবসা করতেছেন আপনারা, এই যে বিভিন্ন ধরনের ফসল ফলাদি ফলাইতেছেন, অনেকের আছে একটা ফসলের কারণেই তো এক লক্ষ টাকা লাভ হয়ে গেছে, আছে না? অনেকে আছে, কিন্তু আমরা যাকাত দিতেছি না। এই যাকাত না দেওয়ার কারণে কাল কিয়ামতের ময়দানে এই যাকাতের টাকাগুলাকে এবং এই যাকাতের সম্পদগুলাকে আল্লাহ তাআলা সাপে পরিণত করবেন। কিসে পরিণত করবেন? সাপে পরিণত করবেন। তখন এই সাপগুলাকে ওই ব্যক্তির গলার মধ্যে ঝুলায় দেওয়া হবে। ওই সাপ তখন তাকে কামড়াবে আর বলবে, শোন, আমি সেই তোর যাকাতের সম্পদ, যেই যাকাত তুই আল্লাহর রাস্তায় খরচ করিসনি, আজকে তুই আমার দ্বারা ধ্বংসিত হবি। তখন ওই সাপ তাকে ধ্বংসন করতে থাকবে, নাউজুবিল্লাহ। এজন্য যাকাত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। মনে করেন যাকাত কিভাবে আমরা আদায় করতে পারি? যাকাত ধরেন আপনার কাছে এক লক্ষ টাকা আছে, এই এক লক্ষ টাকার মধ্যে এই এক লক্ষ টাকা থেকে আপনাকে আড়াই হাজার টাকা আল্লাহ রাস্তায় যাকাত করে দিতে হবে, সদকা করে দিতে হবে, দান করে দিতে হবে। তো আপনি যদি চার লাখ টাকার মালিক হন, তো এই চার লাখ টাকার মধ্যে আপনার যাকাত আসে দশ হাজার টাকা। তো এই দশ হাজার টাকা আপনার আল্লাহ রাস্তায় দিয়ে দিতে হবে। এখন মনে করেন আপনি অনেক সময় অনেকে বিদেশে যাওয়ার জন্য টাকা জমা দেয়, অনেকেই টাকা জমা রাখে অথবা টাকা জমা দেয় অথবা কারো কাছে টাকা পায়। তো ঠিক এই ধরনের সকল ব্যক্তিদের উপর যাকাত ফরজ। ওই টাকা হিসাব করে করে আপনাকে যাকাত দিতে হবে। আবার অনেক
এটা এক বছর স্থায়ী হইব জাকাতের হিসাবটা।
হ্যাঁ যাকাতের নিসাবটা আপনি এক বছর ধরে দিতে পারেন। যেমন আপনার চার লক্ষ টাকা আছে, এই চার লক্ষ টাকার মধ্যে আপনার দশ হাজার টাকা যাকাত আসছে, এই দশ হাজার টাকাকে আপনি চার ভাগেও দিতে পারেন, রমজানে অর্ধেক দিতে পারেন।
মানে টাকাটা জাকাতের যে হিসাবটা, মানে যেমন চার লক্ষ টাকা, মানে টাকাটা যেমন এক বছর স্থায়ী থাকতে হবে।
হুম
যেমন আপনার টাকাটা নব্বই হাজার টাকা, আপনার এখন এক লক্ষ টাকা হলে জাকাত হয়ে জায়গা, যে আপনি টাকাটা এক বছর স্থায়ী আপনার কাছে নাই গা, তাহলে কিন্তু আর জাকাত হবে না।
হ্যাঁ এক বছর হতে হবে না, এক বছর স্থায়ী হতে হবে। আপনার কাছে যেই যাকাতের সম্পদটা, ওই সম্পদটা এক বছর অতিক্রম হলেই আপনার উপর যাকাত ফরজ হয়ে যাবে। কিন্তু এক বছর অতিক্রম হলো না, আপনার যাকাত ফরজ হবে না। এরকম ভাবে অনেক মহিলারা আছেন টাকা জমায়, স্বর্ণ রূপা তারা জমা করে, তো মহিলাদের উপরও কিন্তু যাকাত ফরজ হবে। কিন্তু আমরা কি করি, মহিলাদেরকে যাকাতের বয়ানও করাই না, ওই সম্পদগুলা ঘরের মধ্যে থেকে যায়, কিন্তু যার কারণে স্বামীও গুনাহগার হয়, মহিলাও গুনাহগার হয়। এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে যাদের ওপর যাকাত ফরজ হয়েছে হিসাব করে করে পাই টু পাই আল্লাহ তাআলা আমাদেরকে যাকাত দেওয়ার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। আরে বলে যাকাত কি? বলে আমার সম্পদের থেকে এক অংশ মাল আল্লাহ তাআলার রাস্তায় গরিবদেরকে সদকা করার নাম, গরিবদেরকে দান করার নামই হচ্ছে যাকাত। যাকাত শব্দের অর্থ কয়েকটি অর্থ, এর মধ্যে এক নম্বর অর্থ হচ্ছে পরিশুদ্ধ করা। একটা অর্থ কি ভাই? পরিশুদ্ধ করা। দেখবেন গ্রিলের মধ্যে অথবা যে কোনো একটা জিনিসের মধ্যে যদি মেহনত করা না হয়, সামান্য এই মসজিদটার মধ্যেই যদি মেহনত করা না হয়, ঝাড়ু দেওয়া না হয়, পরিষ্কার করা না হয়, এক মাস, দুই মাস, তিন মাস, পাঁচ মাস পরে দেখবেন এই মসজিদে আপনি ঢুকতে দ্বিধাবোধ করবেন, কারণ মসজিদের মধ্যে ময়লা দিয়ে ভরে যায়। কথা বলেন ঠিক কিনা? সারা বছর ধরে ইনকাম করি, মাল কামাই, টাকা অর্জন করি, এই মালেরও কিন্তু একটা পরিষ্কার পরিচ্ছন্নতা আছে। সেই পরিষ্কার এবং পরিচ্ছন্নতার অন্যতম একটি নাম হচ্ছে যাকাত, পরিশুদ্ধ।
আজকে সমাজের মধ্যে নব্বই পার্সেন্ট মানুষের ওপর, মুসলমানের ওপর যাকাত ফরজ হয়ে গিয়েছে, কিন্তু আমরা নিজেরাও জানি না, যদিও জানি কিন্তু আমরা মানি না, এর ওপর আমল করি না। নব্বই পার্সেন্ট মুসলমানের ওপর যাকাত ফরজ হয়ে আছে, কিন্তু আমরা জানি না, অথবা জানি কিন্তু মানি না। তো এইটা না মানার কারণে আল্লাহ তাআলা কি শাস্তি দিবেন? আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে যারা